আমরা সকলেই জীবনে সফল হতে চাই, কিন্তু অজানা কোনো কারণে কেউ কেউ সফল হতে পারি না। এর কারণ হলো কিছু অভ্যাস আছে যা আপনাকে একটা নির্দিষ্ট জায়গায় আটকে রাখে। আর আমাদের প্রত্যেকের জন্য সবথেকে ভালো খবর হলো, জীবনে সফল হতে চাইলে নিজেকে পাল্টে ফেলার কোনো প্রয়োজন নেই, বরং কিছু ছোট ছোট অভ্যাস আমাদের জীবন থেকে সম্পূর্ণ বিদায় জানিয়ে ধীরে ধীরে জীবনে পরিবর্তন আনা যেতে পারে। তাই দেরি না করে চলুন জেনে নেওয়া যাক সফল হতে আপনাকে যে অভ্যাসগুলো চিরতরে জীবন থেকে মুছে ফেলতে হবে। নাম্বার 1, দেরি করা। এই অভ্যাসটা কম বেশি আমাদের প্রত্যেকের মধ্যে আছে, তাই এই জায়গা থেকে আমাদের বের হতে হবে। জীবনে পরিবর্তন আনার পথে সবথেকে বড় যদি কোনো বাধা থাকে সেটি হলো এই দেরি করার অভ্যাস। যদি আমরা নিয়মিত দেরি করতে থাকি তাহলে সেটা আমাদের জন্য মানসিক চাপের কারণ হতে পারে, যা জীবনে উন্নতির পথে বাধা সৃষ্টি করবে। তাই নিজের কাজকে সবার আগে করার চেষ্টা করুন। আপনি যতটুকু কাজ করতে পারবেন ঠিক ততটুকুই কাজ করুন। কখনোই নিজের সামর্থ্যের চেয়ে বেশি কাজ করতে যাবেন না, তাহলে দেখবেন দেরি করার অভ্যাসটা ধীরে ধীরে আপনার জীবন থেকে বিদায় নিতে শুরু করেছে আর আপনি সফলতার পথে এক ধাপ এগিয়ে গেছেন। নাম্বার 2, নেতিবাচক চিন্তা বন্ধ করুন। আমাদের আরেকটি বাজে অভ্যাস হলো নিজের সম্পর্কে সর্বদা নেতিবাচক চিন্তা ভাবনা করা। যেমন এইটা আমার দ্বারা হবে না, আমি এটা করতে পারবো না, আমি এটা পারি না, এটা আমার জন্য অনেক কঠিন, এই কাজ করা আমার দ্বারা অসম্ভব, কেউ আমাকে গুরুত্ব দেয় না ইত্যাদি বিষয়গুলো নেতিবাচক আত্ম আলোচনা, যা কেবল আমাদের একটি দিকে পরিচালিত করে, আর সেটি হলো হাল ছেড়ে দেওয়া। আর যখনই আমরা হাল ছেড়ে দেব তখনই আর ভালো কিছু করা আমাদের দ্বারা সম্ভব হবে না। সুতরাং জীবনে যদি আপনি পরিবর্তন আনতে চান, যদি জীবনে সফল হতে চান, তাহলে নেতিবাচক চিন্তাভাবনাকে ইতিবাচকভাবে ভাবুন, নিজেকে বিশ্বাস করুন, নিজের আত্মবিশ্বাস ধরে রাখুন এবং ইতিবাচক মানসিকতা গড়ে তুলুন। এটিই পারে আপনাকে সফল বানাতে। নাম্বার 3, ব্যর্থতাকে ভয় পাওয়া। হ্যাঁ বন্ধুরা, এটাই হলো বাস্তবতা। আমরা সব কিছুতেই সফল হতে পারবো না, মাঝে মাঝে আমাদের জীবনে ব্যর্থতা আসবেই, কিন্তু এটা ভেবে কখনোই থেমে থাকবেন না, বরং এটা মেনে নিতে শিখুন যে ব্যর্থতা জীবনের একটা স্বাভাবিক অংশ। ব্যর্থতাকে ভয় পাওয়ার পরিবর্তে, নিজেকে থামিয়ে রাখার পরিবর্তে সুযোগকে সম্ভাবনায় পরিণত করার চেষ্টা করুন। সুযোগকে সর্বদা চ্যালেঞ্জ হিসাবে গ্রহণ করুন। সর্বদা মেনে নিন জীবনে সফল হওয়ার জন্য এবং সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য ভুল হবেই, আর এই ভুলগুলি আমাদের ব্যক্তিগত বিকাশের স্বাভাবিক অংশ। মনে রাখবেন, একটা প্রচলিত প্রবাক্য আছে, ব্যর্থতাই সফলতার চাবিকাঠি। তাই আমাদেরকে এটা মানতে হবে, ব্যর্থতা মানে হেরে যাওয়া নয়, ব্যর্থতা মানে থেমে থাকা নয়, ব্যর্থতা মানে নতুন কিছু শেখা, নতুন কিছু জানা, নতুন পথে পাড়ি দেওয়া।
নাম্বার 4, নিজেকে খুশি রাখা। আমরা চেষ্টা করি সবসময় অন্যকে খুশি রাখার, এটা একটা ভালো গুণ, কিন্তু সবার আগে নিজের প্রয়োজনকে অগ্রাধিকার দেওয়া দরকার। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় অন্যকে খুশি করতে গিয়ে আমরা নিজেকে অবহেলা করতে থাকি। এটাই হলো আমাদের জীবনের সবথেকে বড় ভুল। এটা কখনোই করা উচিত নয়। এই অভ্যাসটি নিজের সুন্দর জীবনযাপনকে বাধাগ্রস্ত করতে পারে। তাই কিছু কিছু বিষয়কে সীমাবদ্ধ করুন। সর্বদা চেষ্টা করুন নিজের জন্য যে জিনিসটা ভালো সেই বিষয়ে প্রাধান্য দেওয়া। সর্বপ্রথম নিজের সুখকে অগ্রাধিকার দিন, তারপর অন্যকে খুশি করার চেষ্টা করুন। কারণ আপনি যদি ভালো না থাকেন, অন্যকে ভালো রাখবেন কিভাবে? নাম্বার 5, নিজেকে অন্যের সাথে তুলনা করা বন্ধ করুন। ক্রমাগত নিজেকে অন্যের সাথে তুলনা করা একজন মূর্খের কাজ। নিজের আত্মসম্মান ও আত্মবিশ্বাসের জন্য মারাত্মক ক্ষতি করে এটা। আমাদের 5টা আঙুল যেমন সমান নয়, তেমনি প্রত্যেকটা মানুষ সমান নয়। আমাদের প্রত্যেকের আলাদা আলাদা কিছু শক্তি ও দুর্বলতা রয়েছে। তাই নিজেকে কখনো অন্যের সাথে তুলনা করবেন না। এটি একটি জঘন্য কাজ। এটা করা থেকে বিরত থাকুন। চেষ্টা করুন নিজের কাজে মনোনিবেশ করতে। নিজের ছোট বা বড় সব ধরনের অর্জনকে উদযাপন করার চেষ্টা করুন। সহজ কথা হলো, নিজের অভিজ্ঞতা বৃদ্ধির জন্য সর্বদা চেষ্টা চালিয়ে যান এবং অন্যের সাথে অপ্রয়োজনীয় তুলনা করা বাদ দিন। দেখবেন সফলতার পথ পাড়ি দিতে সহজ হবে। নাম্বার 6, নিজেকে পারফেক্ট ভাবা বন্ধ করুন। একটা মানুষ সব দিক দিয়ে পারফেক্ট হতে পারে না। আপনি কি এটা জানেন? সব দিক থেকে পারফেক্ট হওয়া একটা মানুষের পক্ষে খুব সহজ নয়, আর এটা সবাই করতেও পারে না। আপনি যদি সব দিক থেকে পারফেক্ট হওয়ার চেষ্টা করেন, এটা আপনার স্বাভাবিক জীবনযাপনকে বাধাগ্রস্ত করবে, আর এর ফলে আপনার নিজেকে ব্যর্থ মনে হতে পারে। তাই সব দিক থেকে পারফেক্ট হওয়ার চেষ্টায় নিজের জীবনকে অস্বাভাবিক করে তুলবেন না। সর্বদা এটাকে মেনে নিন, এই পৃথিবীতে কেউ নিখুঁত নয়। নিজের অপূর্ণতাকে মানিয়ে নিতে শিখুন এবং নিজের ভুল থেকে শিক্ষা গ্রহণ করুন। সর্বদা পরিপূর্ণতার দিকে নজর না দিয়ে নিজের অগ্রগতির দিকে নজর দিন, দেখবেন জীবন সুন্দর হবে। নাম্বার 7, অতীত নিয়ে পড়ে থাকা বন্ধ করুন। কখনোই অতীতের উপর নির্ভর করবেন না অথবা অতীতের ভুল থেকে অনুশোচনা করবেন না। এগুলো আপনার জীবনে এগিয়ে চলার পথে বাধা হয়ে দাঁড়াতে পারে। সুতরাং আপনি যদি জীবনে এগিয়ে যেতে চান, যদি জীবনে সফল হতে চান, যদি নিজের জীবনকে পরিবর্তন করতে চান, তাহলে সর্বপ্রথম আপনাকে অতীতকে ভুলে যেতে হবে। অতীতের ভুল থেকে শিক্ষা নিতে পারেন, কিন্তু অতীতকে আঁকড়ে ধরে থাকা যাবে না। আর যে জিনিসগুলো পরিবর্তন করা সম্ভব না, সেগুলো নিয়ে বসে থাকবেন না, সেগুলো বাদ দিন। নিজের বর্তমান কাজে মন দিন। এটা ভাবতে থাকুন, এখন যা করছি তা কিভাবে ভবিষ্যতের উপর প্রভাব ফেলবে। নাম্বার 8, নেতিবাচক মানুষদের থেকে দূরে থাকুন। সর্বদা চেষ্টা করুন নেতিবাচক মানুষদের থেকে নিজেকে দূরে রাখার।
আপনার জন্য ক্ষতিকর এমন মানুষদের জীবন থেকে সম্পূর্ণভাবে ছেঁটে ফেলে দিন। তাদের সাথে সময় কাটানো একটা সীমাবদ্ধ করুন। এই ধরনের মানুষ আপনার আত্মবিশ্বাসকে ছিনিয়ে নেবে, আপনার সফলতার পথে কাঁটা হয়ে দাঁড়াবে। সর্বদা চেষ্টা করুন এমন মানুষের সাথে চলাফেরা করার যারা আপনাকে উৎসাহ ও অনুপ্রেরণা দেবে। একবার এটা মেনে দেখুন, জীবনে অবশ্যই বড় পরিবর্তন দেখতে পারবেন। নাম্বার 9, নিজের যত্ন নিতে শিখুন। নিজেকে অবহেলা করার মধ্যে দুর্দান্ত কিছু খুঁজে পাবেন না, বরং নিজের প্রতি অবহেলার অভ্যাস আপনাকে সামনের দিকে এগিয়ে যেতে বাধা দেবে, এমনকি আপনাকে অসুস্থও করে ফেলতে পারে। নিজের জীবনকে পরিবর্তন করা শুরু করুন। সর্বদা চেষ্টা করুন নিজের যত্ন নেওয়ার। সব কিছুর আগে নিজের মানসিক ও শারীরিক সুস্থতাকে অগ্রাধিকার দিন। নাম্বার 10, অজুহাত দেখানো বন্ধ করুন। আমরা সব কিছুতেই অজুহাত দিতে থাকি, অজুহাত খুঁজতে থাকি। এটা একটি মারাত্মক খারাপ অভ্যাস। এই অভ্যাসকে আজকেই বিদায় জানান। অজুহাত তৈরি করা এমন একটা অভ্যাস যা আপনাকে দায়িত্ব নেওয়া থেকে বিরত রাখে ও উন্নতির পথে বাধা সৃষ্টি করে। সর্বদা অজুহাত দেওয়া বন্ধ করুন এবং যেটা করণীয় সেটাই করতে থাকুন, অর্থাৎ নিজের কাজ নিজে করতে থাকুন। এই অজুহাত আপনাকে অলস করে তুলবে, আর এই অলসতাই আপনার জীবনকে ধ্বংস করবে। তাই মরে গেলে মরে যান, তবুও এই 10টি অভ্যাস নিজের জীবনে মেনে চলুন। জীবনে সফল হতে পারবেন, জীবনে মানুষের মতো মানুষ হতে পারবেন। বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।